আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. খুবই সুন্দর একটি ফুল টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। দেখুন কত সুন্দর। আমি ফুলটি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা পারবেন। পুরো ভিডিওটি দেখে নেবেন স্টেপ বাই স্টেপ। ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আমি এই ফুলটি তৈরি করার জন্য উল সুতা ব্যবহার করেছি, আর এই সুতা দিয়ে কাজ করার জন্য 2.25 mm হুকটি ব্যবহার করেছি। ভিউয়ার্স, প্রথমে একটি ম্যাজিক রিং করে নিব। দেখুন সুতাটাকে এভাবে রেখে আমি হুকটাকে প্রবেশ করে এভাবে একটি চেন করে দিলাম। এখন আমার এখানে একটি ম্যাজিক রিং হলো। সাথে আমি আরও দুইটি চেন করে নিয়ে এই রিংয়ের ভিতর দিয়ে ডাবল crochet করব। ডাবল crochet করে একটি চেন করব, করে আবার এই রিংয়ের ভিতরে আবার ডাবল crochet করব, আবার একটি চেন করব, আবার ডাবল crochet. দেখুন একটি করে চেন করব এবং একটি করে ডাবল crochet করব। এই যে 1 1 2 3 4, এখানে আমাদের মোট 7টি ডাবল crochet করতে হবে এবং প্রথমে যে 3টি চেন করে আমরা ডাবল crochet করছি ওইটাকে আমরা কাউন্ট করব। তাহলে এই যে আবার একটি চেন করে প্রথমে যে 3টি চেন করেছি, 3টি চেনের এই 3 নাম্বার চেনের ভিতর দিয়ে সেলফ স্টিচ করে জয়েন করে দিব। তো ভিউয়ার্স, এখানে আমার মোট 8টি স্পেস তৈরি হয়েছে। এখন এই যে দেখুন আমি সুতাটা কেটে নিলাম। এখন লাল সুতা জয়েন করব। এই যে যে কোনো সাইড থেকে ধরে এই গ্যাপে সুতাটাকে জয়েন করে দিব। দিয়ে আমাদের এখানে একটি চেন হলো। আমি এখন এই চেনের সাথে আরও দুইটি চেন করে নিব, 1 2। তাহলে আমাদের 3টি চেন হলো। এখন আমি এখানে ডাবল crochet করব, চারবার ডাবল crochet করব। 3টি চেনকে কাউন্ট করলে আমাদের 5টি ডাবল crochet হবে।
এই যে আমাদের ডাবল crochet করা হয়ে গেছে। এখন আমি এই সুতাটাকে এভাবে বের করে রেখে প্রথমে যে 3টি চেন করেছি এই 3 নাম্বার চেনের ভিতর দিয়ে এইভাবে লুপটাকে হুকের সাহায্যে এভাবে বের করে নিয়ে আসবো। এখানে আমাদের পপকর্ন হলো। দেখুন এখন আমি 4টি চেন করে নিব, নিয়ে পরের গ্যাপে আমি আবার 4টি চেন করে নিয়ে পরের গ্যাপে আবার 5টি ডাবল crochet করব। এই যে আবার সুতাটাকে বের করে রেখে প্রথম ডাবল crochet এর ভিতর দিয়ে এভাবে লুপটাকে বের করে নিয়ে এসে আবার 4টি চেন করে দিব। দিয়ে আবার পরের গ্যাপে আমি আবার 5বার ডাবল crochet করব। তো প্রত্যেকটা গ্যাপে আমাদের এভাবে এই পপকর্ন স্টিচটা করে নিতে হবে সেমভাবে। দেখুন আবার এই প্রথম ডাবল crochet এর ভিতর দিয়ে এভাবে লুপটাকে হুকের সাহায্যে বের করে নিয়ে আসবো, নিয়ে এসে আবার 4টি চেন করে নিব। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর একবার করে দেখাচ্ছি। এই যে 4টি চেন করে নিয়ে এই গ্যাপে আমি 5বার ডাবল crochet করব, করে একটি পপকর্ন স্টিচ তৈরি করব। দেখুন আবার 4টি চেন। তো এভাবে প্রত্যেকটা গ্যাপে এই সেম কাজটা করে নিতে হবে। এই যে আরও 4টি বাকি আছে, 4টি আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখুন আমার 8টি পপকর্ন স্টিচ তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে 4টি চেন করে নিয়েছি, নিয়ে এই পরের পপকর্নের পিছন দিয়ে আমি এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। এখন এই সুতাটাকে কাটবো না, আমি সাদা সুতা জয়েন করব। দেখুন এই লাল সুতার ভিতর দিয়েই আমি সাদা সুতাটাকে জয়েন করে দিব। খুবই সহজ, এভাবে করে নিলে সুবিধা হয় অনেক। এই যে লাল সুতাটা ধরে টান দিলে আমাদের এখানে টাইট হয়ে যাবে। সাদা সুতার ছোট অংশটা ঘুরিয়ে নিলাম, একটি চেন করে নিলাম, নিয়ে দেখুন এখানে একটি সিঙ্গেল crochet করে দিব। এই গ্যাপের ভিতরে সিঙ্গেল crochet করে দিলাম। এখন আমি তিনবার ডাবল crochet করব, 1 2 3। এখন দুইটি চেন করব, 1 2, দুইটি চেন করে আবার তিনবার ডাবল crochet, 1 2 3। এই তিনবার ডাবল crochet করে দেখুন এখন আমি একটা সিঙ্গেল crochet করে দিব। এই যে দেখুন আমাদের এখানে একটি পাতা তৈরি হয়ে গেল। এখন পরের গ্যাপে আবার সিঙ্গেল crochet করে পার হব। আবার এই গ্যাপের মধ্যে প্রথমে তিনটি ডাবল crochet করব, তিনবার, 1 2 3। এখন আবার দুইটি চেন, 1 1 2, দুইটি চেন করে নিয়ে আবার তিনবার ডাবল crochet, 1 2 3। দেখুন এখন আমি আবার সিঙ্গেল crochet করে দিব লাস্টে। এই যে এরকম হবে কাজটি। তো আমি একই নিয়মে সবগুলো কাজ করে করে নিতে হবে। তো আমি আবার আরেকবার দেখাচ্ছি। প্রথমে তিনবার ডাবল crochet এবং দুইটি চেন, আবার তিনবার ডাবল crochet এবং লাস্টে সিঙ্গেল crochet. আমরা পার হবে সিঙ্গেল crochet দিয়ে এবং তিনটি ডাবল crochet, মাঝে দুইটি চেন, আবার তিনটি ডাবল crochet এবং লাস্টে একটি সিঙ্গেল crochet করে নিব। আপনারা প্রথম কাজ ফলো করলে এবং শেষের কাজ পর্যন্ত এরকমই হবে একই নিয়মে। তো দেখুন আমি তিনটি পাপড়ি তৈরি করে নিয়েছি। আমি বাকি পাপড়িগুলো অফ ক্যামেরা করে ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখুন আমার সবগুলো পাপড়ি তৈরি করা হয়ে গেছে। আমি এখানে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন দেখুন আমি যে সুতাটা কাটি নাই, এই সুতাটা আমি এভাবে সাদা সুতার ভিতর দিয়ে নিয়ে এসে এই সাদা সুতাটাকে টান দিব, এখানে আমাদের টাইট হয়ে যাবে এবং সুতাটা জয়েন হয়ে গেল। এখন আমি দেখুন এই যে এখানে একটি সিঙ্গেল crochet করে দিব, দিয়ে প্রত্যেকটি ডাবল crochet এর উপরে আমি একটি করে সিঙ্গেল crochet করব। প্রত্যেকটি ডাবল crochet এর উপরে একটি করে সিঙ্গেল crochet.
তো দেখুন এই মাঝে দুইটি চেনের গ্যাপে আমি সিঙ্গেল crochet করে দিলাম, দিয়ে দুইটি চেন করে দিলাম। এই দুইটি চেন করে দিয়ে এই দুইটি চেনকে আমি এখানে আবার সিঙ্গেল crochet করে দিব এই গ্যাপের ভিতরে, দিয়ে আবার এই পরের ডাবল crochet গুলোর উপরে আমি আবার সিঙ্গেল crochet করব, একটি একটি করে সিঙ্গেল crochet হবে।
এখন দেখুন আমি এই পপকর্নের নিচ দিয়ে এভাবে লুপ নিয়ে এসে এখানে সিঙ্গেল crochet করে দিলাম। তো আমাদের ডিজাইনটি এমন হলো। তো আমি এখন এই পরের পাতার সবগুলো ডাবল crochet এর উপরে আবার একটি একটি করে ডাবল crochet করে দিব। এই যে এরকম হবে কাজটি। এই যে সবগুলো পাতার একটি একটি করে ডাবল crochet করে দিলাম। আবার দুইটি চেন এই গ্যাপে আবার সিঙ্গেল crochet, আবার সবগুলো গ্যাপের ডাবল crochet এর উপরে আবার একটি একটি করে সিঙ্গেল crochet. আবার দেখুন এই পপকর্নের নিচ দিয়ে এভাবে হুকটাকে নিয়ে এভাবে সিঙ্গেল crochet করে দিলাম। আবার পরের ডাবল crochet গুলোর উপরে একটি একটি করে সিঙ্গেল crochet করে দিব। এই যে এরকম। তো আমি একই নিয়মে সবগুলো করে ফিরে আসছি। ভিউয়ার্স দেখুন আমি লাস্টের পপকর্নের নিচ দিয়েও এভাবে সিঙ্গেল crochet করে দিব, দিয়ে এই যে এখানে একটি সিঙ্গেল crochet করে দিব। দেখুন আমাদের কাজটি কমপ্লিট। এখন এক্সট্রা একটি চেন করে সুতাটাকে কেটে নিব।
এই যে সুতাটাকে কেটে নিয়ে দেখুন আমি এই সুতাগুলোকে কাজের পিছন দিয়ে এই হুকের সাহায্যেই হাইড করে দিব। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কাজের ভিতর দিয়ে এভাবে সুতোগুলোকে হাইড করে দিতে হবে। এই যে অল্প হাইড করে সুতাটাকে এখন কেটে নিব। এখন এই সাদা সুতাটাকেও আমি কেটে সেমভাবে হাইড করে দিব। এই কাজ সাদা সুতার ভিতর দিয়ে দেখুন। বাড়তি সুতাটা আমি কেটে নিব।
আর দেখুন এই যে আমাদের ম্যাজিক রিংয়ের যে সুতাটা, এটা কাটবো না, এটাতে এখন একটি গিট দিয়ে দিব, গিট দিয়ে তারপরে কাটবো যেন খুলে না যায়। এই যে কাজটি কমপ্লিট। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।